Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের আঠারো নম্বর শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আমাদের ক্লাসে সতেরোটা শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি তারা কিন্তু এই শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তৈরি করবে, কেননা এই শর্ট প্রশ্নগুলো এক নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায় ছত্রিশটা আর ম্যাপ পয়েন্টিং দশটা, তার মানে ছেচল্লিশ নম্বর। আর দু নম্বরের প্রশ্ন হচ্ছে ছটা, মানে বারোটা, বারো নম্বর, তার মানে ছেচল্লিশ আর বারো আটান্ন নম্বরের কিন্তু শর্ট প্রশ্ন অবশ্যই তোমরা করতে পারবে, ঠিক আছে? খুব ভালোভাবে এগুলো পড়তে হবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, শীতল লাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের মিলিত হয়ে যখন ঘন কুয়াশার ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় যে উপকূলে তা হলো, এটা একটু ঘুরিয়ে দিয়েছে, এটা হবে নিউ ফাউন্ডল্যান্ড, ঠিক আছে? এরপরের প্রশ্নটা, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন যে জোয়ারের সৃষ্টি হয় তাকে বলে, এটা হবে অপশান গয়েরটা পেরিজি জোয়ার। পরের প্রশ্ন, একটি পরিবেশ বান্ধব বর্জ্য হবে, এটা হবে অপশান খয়েরটা চট। পরের প্রশ্ন, কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সর্বাধিক, এটা হবে অপশান খয়েরটা গুজরাট। পরের প্রশ্ন, ভারতের উপকূলীয় হ্রদগুলির মধ্যে মিষ্টি জলের হ্রদ, এটা হবে অপশান গয়েরটা কোলেরু। পরের প্রশ্ন, পর্ণমোচী অরণ্যের একটি প্রধান বৃক্ষ, এটা হয়ে যাবে অপশান খয়েরটা সেগুন। পরের প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি, এটা হবে ফালি চাষ। পরের প্রশ্ন, সামুদ্রিক লবণাক্ত বাতাসের প্রয়োজন হয়, এটা হবে অপশান ঘয়েরটা ইক্ষু চাষে, ঠিক আছে। পরের প্রশ্ন, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকাকে যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগের পরিকল্পনার নামকরণ করা হয়েছে, এটা হবে অপশান গয়েরটা উত্তর দক্ষিণ করিডর, ঠিক আছে। পরের প্রশ্ন, ন্যাশনাল রিমোট সেন্টিং সেন্সিং সেন্টারে সদর দপ্তর কোথায় রয়েছে, এটা হবে অপশান খয়েরটা হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে, এটা হবে অপশান কয়েরটা আরোহণ। পরের প্রশ্ন, একাধিক বারখান পরস্পর যুক্ত হয়ে গিয়ে তৈরি করে কি, এটা হবে একল একলে, ওই জফলা আঁকা কল এক, অপশান কয়েকটা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড়কে কি বলে, টর্নেডোকে যে নামে ডাকা হয়, এটা হবে অপশান কয়েকটা টুইস্টার। পরের প্রশ্ন, ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত শীতল বায়ুটিকে কি বলে, এটা হবে অপশান গয়েরটা মিস্ট্রাল।
এরপরের প্রশ্ন এবার শুদ্ধ অশুদ্ধ। চাঁদ, সূর্য ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা অবশ্যই শুদ্ধ। পরের প্রশ্ন, লিচের ভৌমজল কে দূষিত করে না, এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, ব্যারেন দ্বীপ ভারতের মৃত আগ্নেয়গিরির উদাহরণ, এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহে যেখানে চালু হয় তার নাম প্ল্যাটফর্ম, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, সাহারা মরুভূমিতে প্লায়া হ্রদগুলি শর্টস নামে পরিচিত, এটাও শুদ্ধ হবে। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণবাতজনিত বৃষ্টি হয়, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, ব্যারোমিটার স্কেলে ব্যারোমিটারে প্রধান স্কেল ও ভার্নিয়ার স্কেল দুটো স্কেলই থাকে, এটা হয়ে যাবে শুদ্ধ, ঠিক আছে। আর এরপরে শূন্যস্থান পূরণ যেগুলো আছে, পৃথিবীর মুক্তিবেগের মান ইলেভেন পয়েন্ট টু কিমি পার সেকেন্ড, ঠিক আছে, এটা কিমি পার সেকেন্ড হবে, এটা অবশ্যই ভালোভাবে মনে রাখবে। পরের প্রশ্ন, নদী দ্বারা বিচ্ছিন্ন বহির্বিদ্যুৎ সমভূমি ড্যাশ নামে পরিচিত, এটা হবে ভ্যালি ট্রেন, ঠিক আছে। এর পরের প্রশ্ন, জৈব ভঙ্গুর বর্জ্য ড্যাশ রঙের পাত্রে রাখা উচিত, এটা হবে সবুজ। পরের প্রশ্ন, মেঘালয় মালভূমির ড্যাশ মালভূমির সম্প্রসারিত অংশ, এটা পাশে উত্তরটা লেখা আছে ছোটনাগপুর, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধে অবস্থিত, এটা হবে দক্ষিণ। পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে ড্যাশ জোয়ার হয়, এটা হবে গৌণ জোয়ার, এটা হবে কেন্দ্রাতিক বলের জন্য। আর গ্রেট শব্দটি ব্যবহার করেন, এটা হবে গিলবার্ট, ঠিক আছে। তাহলে যাদের ভূগোল একদমই ভালোভাবে তৈরি হয়নি তারা কিন্তু আগে এই শর্ট প্রশ্নগুলোকেই খুব ভালোভাবে তৈরি করবে, কেননা এখানে অনেক বেশি নম্বর তোমরা এখান থেকেই পরীক্ষার জন্য পেয়ে যাবে, ঠিক আছে। আর এই শর্ট প্রশ্নগুলো তৈরি হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু অবশ্যই দু নম্বরের প্রশ্নগুলোকেও ভালোভাবে পড়বে, তারপর তিন নম্বরের প্রশ্নগুলোও পড়বে, তারপর পাঁচ নম্বর, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু ধাপে ধাপে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। আর এখন তোমরা কিন্তু ভূগোল বইটাকে বাড়িতে, ভূগোল বই বা ভূগোলে যাই তোমরা পড়ো, অবশ্যই তিন দিন খুব বেশি সময় দেবে, ঠিক আছে। কেননা এখন পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, আর দু মাস পরেই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, সেই কথাটা অবশ্যই সবার মনে রাখা উচিত। এখন কিন্তু পড়াশোনার দিকে সবাইকেই খুব ভালোভাবে মন দিয়ে পড়াশোনাটা তোমাদেরকে করতে হবে, তাহলে দেখবে তোমাদের টেস্টের রেজাল্ট খারাপ হলেও মাধ্যমিকে কিন্তু তোমরা অনেক ভালো নম্বর পেয়ে এগিয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে এসএ কিউ প্রশ্ন আছে, শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে সংকীর্ণ উপত্যকা, এটা হয়ে যাবে দুন। পরের প্রশ্ন, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ নদী পরিকল্পনা, এটা হবে ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন, এটাও তোমরা লিখতে পারো, দুটো উত্তরই হবে। পরের প্রশ্ন, ভারতের যে অরণ্যে সিংহ পাওয়া যায়, এটা এখানে পাশে উত্তরটা করে দেওয়া আছে, এটা হয়ে যাবে গির, গহস্বী র, এটা গুজরাটে, ঠিক আছে। পরের প্রশ্ন, বর্জ্য পদার্থের নিয়ন্ত্রণহীন দহনকে কি বলে? হ্যাঁ, আর কোন শিল্পকে শিকল শিল্প বলে, এটা হয়ে যাবে। এই প্রশ্নের উত্তরটা তোমরাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর পরের প্রশ্ন, কেটল হ্রদে সঞ্চিত পলিকে কী বলে, এটা হবে ভার্ব। আর নিউমুর দ্বীপটি বাংলাদেশে কী নামে পরিচিত, এটা হবে দক্ষিণ তালপট্টি, ঠিক আছে।
আর এই প্রশ্নটা বর্জ্য পদার্থের নিয়ন্ত্রণহীন দহনকে বলে, এটা হবে ইনসিনারেশন। আর আগের দিন যে প্রশ্নটা ছিল, যেটা তোমরা কমেন্টে জানানোর কথা ছিল, তোমরা কেউ জানাওনি, উত্তরটা আমরাই বলে দিচ্ছি যে মিলিয়ন সিট প্রস্তুত করা হয়, এটা হবে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি স্কেলে এটা হবে, ঠিক আছে। আর এরপরে আজকে আমাদের ম্যাচ যেটা আছে, প্রথমে আহমেদাবাদ, তারপর একটা পোরাম্বুর, তারপর একটা মানাপুর, তারপর একটা সিকিম। আহমেদাবাদ হয়ে যাবে আমাদের সবরমতী, পোরাম্বুর হয়ে যাবে রেলের কোচ তৈরি হয়, মানাপুর হয়ে যাবে বিন্ধ্য, আর সিকিম হয়ে যাবে আমাদের এ পটজল, পটজল মাটি, সিকিম পাহাড়ি অঞ্চল, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের দু নম্বরের প্রশ্নগুলো আমরা দেখে নেব। দু নম্বরের প্রশ্ন যেটা আছে, প্রথমে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, মালনাথ কি, জায়দ শস্য কি। আচ্ছা, যাদের যারা কিন্তু ভালো তৈরি করতে পারছো না বা যাদের ভূগোল নিয়ে একটু ভয় আছে, তারা অবশ্যই আগে বর্জ্য ব্যবস্থাপনাটা পড়ে নেবে, কেন এখান থেকে তোমরা দু নম্বরের কোশ্চেন একটা অবশ্যই কমন পাবেই পাবে, ঠিক আছে। আর এই চ্যাপ্টারটা খুব সহজ, সেজন্য এইটা ভালোভাবে পড়ে ফেলবে। মোটর গাড়ি শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে কেন? ভারতের প্রধান অভ্যন্তরীণ জলপথ যুক্তকারী দুটি কেন্দ্রের নাম, এই প্রশ্নটা এখানে নতুন আছে, ঠিক আছে। সেন্সার বলতে কি বোঝায়, মিলিয়ন সিট কি, একটু আগে আমরা শর্ট কোশ্চেন বললাম মিলিয়ন সিট নিয়ে। বাকশূন্য কি, বৈপরীত্য উষ্ণতা, হ্যাঁ বায়ুমণ্ডল থেকে কিছু বাছা বাছা কোশ্চেন অবশ্যই পড়বে, গোটাটা যদি না পড়তে পারো, একটু শক্ত আছে চ্যাপ্টারটা, কিছু বাছাই করা কোশ্চেন যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেইগুলো, তার মধ্যে বৈপরীত্য উত্তাপ একটা, এটা ভালোভাবে কিন্তু তোমরা দেখে রাখবে। বান ডাকা কি আর আপেক্ষিক আর্দ্রতা, ঠিক আছে, এগুলো ভালোভাবে তোমরা পড়বে। আর এর মধ্যে অনেক প্রশ্নই আমাদের চ্যানেলে আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা আমাদের প্লেলিস্টে প্রত্যেকটা প্রশ্ন, বেশিরভাগ প্রশ্নের উত্তর দু নম্বরেরগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও একটা প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।